সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। আমি bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, প্রকৃতিটা কত সুন্দর, সূর্যদেব উঠছে। তোমাদের জানাই শরতের একরাশ শুভেচ্ছা, শিউলির শুভেচ্ছা। পুজো এসে গেল বন্ধুরা, চারিদিকে সাজু সাজু রব, মা আসছে। মা সবার মঙ্গল করুক, ভালো করুক, এই কামনা করি। তাহলে বন্ধুরা চলো নিচে যাই, নিজের কাজে মন দিই। দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে। আর এদিকে মাছগুলো ধুয়ে বেছে আমি বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো ভাজবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তেলে একটু লবণ ফেলে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, ভাতগুলো আমার টকবক করে ফুটছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এবার মাছগুলো ভেজে নিই। এবার মাছগুলো আমি একে একে দিয়ে দেবো বন্ধুরা। তাহলে মাছগুলো ভেজে নিই বন্ধুরা। দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছ ভাজা নামিয়ে নিয়েছি। এবার অন্য প্রসেসে যাব, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখানে বাজার এসেছে, আপেল, পেয়ারা, এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, পটল, পেঁপে, ঘি করলা, উচ্ছে, এগুলো বাজার এসেছে বন্ধুরা। আর এখানে আলু আছে, আলু এসেছে। এই আজকের বাজার বন্ধুরা। দেখো বন্ধুরা, এখানে মাছ ভাজার তেল রয়েছে। এই মাছ ভাজার তেল দিয়ে, আর এখানে মাছের তেল ভেজে রেখেছি, এইটা দিয়ে, আর এ দেখো উচ্ছে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা চচ্চড়ি করব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি উচ্ছে, আলু, টমেটো সব দিয়ে ভাজা ভাজা করে নেব। পাঁচফোড়নের সঙ্গে আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো, শুকনো লঙ্কার ফোড়ন দিলাম না।
তাহলে উচ্ছে আলুটা ভাজা ভাজা হোক। আমার এর মধ্যে কিন্তু পেঁয়াজ টেয়াজ কিছু নেই। এটা একটু ভালোভাবে ভাজা ভাজা হোক, তারপরে লবণ হলুদ দেবো। আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর একটু আদা জিরে বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি তেঁতোটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার বন্ধুরা মাছের তেলটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আজ ফ্রিজটাকে পরিষ্কার করা হলো। তোমার দাদা ফ্রিজ পরিষ্কার করে দিল। ফ্রিজটা খুব নোংরা হয়েছিল। আমার মাছের তেল দিয়ে উচ্ছে আলুর চচ্চড়িটা হয়ে গেল। আমি এবার নামিয়ে নেব। তোমরা কে কে খেতে ভালোবাসো মাছের তেল দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি? গ্যাস অফ করে দিলাম, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ঘি করলা ভাজা বসিয়েছি, ঘি করলাগুলো ভাজছি। আমার ঘি করলাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব।
আমি ওই ঘি করলা ভাজা তেলের মধ্যে আলু আর পেঁপে, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা করে বন্ধুরা আমি মাছের ঝোল করব আলু আর পেঁপে দিয়ে। আমার এখানে ঘি করলা ভাজা হয়ে গেছে, আলু পেঁপেটা ভাজা ভাজা করে নিই। লবণ হলুদ দিয়ে দিলাম। আমি এবার জিরে আদা বাটা দিয়ে দেবো বন্ধুরা। আদা বাটা দিয়ে একটু জল দিলাম যাতে মশলার সঙ্গে আলু আর পেঁপেটা কষানো হয়, মশলাগুলো ঢুকে যায়। হোক, তারপরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি ঝোলটা দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। আমার মাছের ঝোল হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আমি স্নান সেরে এলাম। স্নান সেরে আজ বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে নিলাম। তোমরা দেখো আমার মাকে। দেখো বন্ধুরা, আমার গুরুদেব গোপাল সোনা, সিধু বাবা, আমার মা লক্ষ্মী মা। আমি বৃহস্পতিবারে পুজো করে নিলাম বন্ধুরা। আমার পুজো হয়ে গেল বন্ধুরা। সবাই স্নান করছে, স্নান করে আসুক, তারপরে আবার খাবার দাবার বাড়বো, সবাইকে দেব, সবাই মিলে খাবে। তাহলে এখন আসি বন্ধুরা, আবার দেখা হবে একটু পরে। দেখো বন্ধুরা, ছেলে খাচ্ছে, খেতে দিয়ে দিলাম ঘি করলা ভাজা, উচ্ছে আলু, মাছের তেল দিয়ে চচ্চড়ি আর রুই মাছের ঝোল। এটাই আজকে রান্না বন্ধুরা। ওকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা আবার আস্তে আস্তে বসবো। তোমার দাদা এই এলো বাড়ি এখনই।
এখানে ডোডো বাবা খেয়েছে, খেয়ে দেখো শুয়ে আছে, আর এতটুকুনি খায়নি, শরীরটা ওর ভালো নেই। আজ কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে ওকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলায় চলে এলাম। আর সারাদিন তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, সন্ধ্যেবেলা চলে এলাম। আমার সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেছে, আমি রান্নাঘরে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তারপরে ঠাকুর শয়ন হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, কিছুই দেখাতে পারিনি। আমার শাশুড়ির শরীর খারাপ, তোমরা তো জানো, বারবার পটি করছে, আবার আর যাকে রাখা হয়েছে সে সমানে পরিষ্কার করেই যাচ্ছে, এই করে যাচ্ছে, নিচু উপর করতে হচ্ছে, তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে বন্ধুরা। তাই জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না ঠিক মতো। আমি ক্ষমা চাই তোমাদের কাছে, আমার ভুল হলে মার্জনা করে দিও। যাই হোক বন্ধুরা, সন্ধ্যেবেলা দেখো এখন তাও 8:30 বেজে গেছে, রান্না বসালাম। দেখো কি রান্না করছি তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এখানে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ডিম, পেঁয়াজ, লঙ্কা সব কেটে রেখেছি, আমি অমলেট করব। আর এখানে বন্ধুরা ডাল আছে, ডালটা গরম করব, এটাই আজকে রাতের রান্না। আর এখানে বন্ধুরা ভাত ফুটছে আমার টকবক করে। তাহলে বন্ধুরা দেখলে তো রাতের রান্না, ডাল, আলু ভাজা, ডিম অমলেট, এটাই আজকে রাতের রান্না বন্ধুরা। আজকে আর ভিডিওটি বাড়াচ্ছি না, আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির মাধ্যমে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মনসা পুজোর ব্যান্ড পার্টি যাচ্ছে রাস্তা দিয়ে।